সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মাছ চাষি ও খামারি ভাইরা প্রতিনিয়ত যারা বাণিজ্যিকভাবে দেখা গেছে মাছ চাষ করতে চান, অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে কিন্তু ধরা খেয়ে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা যদি বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে কিছু টিপস আমরা বলে দেবো। আশা করি সেই টিপসের মাধ্যমে আপনি চাষ করলে অবশ্যই ফলাফল পাবেন এবং কি অতিরিক্ত ফলাফল পাওয়ার জন্য আপনি ব্যবস্থা করে নিতে পারেন বা অতিরিক্ত ফলন অনেকেই পেয়ে গেছেন। তো আপনারা অবশ্যই বায়োফ্লকে কিন্তু তেলাপিয়া মাছ চাষ করা একটা কন্টিনিউ চলতেছে। তো আপনারা যদি তেলাপিয়া মাছ চাষ করেন তো সেই ক্ষেত্রে আপনার বায়োফ্লকে চাষের জন্য অবশ্যই বড় সাইজের পোনা ক্রয় করতে হবে। তাহলে আপনার বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করে দেখা গেছে মাছগুলি বাজারজাত করা সম্ভব হবে। কারণ কি, আপনার যদি বড় সাইজ মাছগুলি আপনার সংগ্রহ করেন তো সেই ক্ষেত্রে মাছগুলিকে আপনি ফিট খাবার খাওয়াতে পারবেন, দানা ফিট। যদি আপনি গোড়া ফিট খাওয়ান তো সেই ক্ষেত্রে কিন্তু বায়োফ্লকের পানি নষ্ট হয়ে যাবে, এই জন্য কিন্তু মাছ গ্যাস হয়ে মারা যাবে। যদি দানা খাওয়ান তো দানা খাওয়ালে আপনি যেগুলি খাবার খাবে সেগুলি সেই পরিমাণ খাওয়াবেন, বেশি খাবার অপচয় করবেন না। পানিটা সুস্থ রাখার চেষ্টা করবেন যাতে পানিটা ভালো থাকে। অবশ্যই আপনারা বায়োফ্লকের পানিটা যে আপনি বানাবেন সেটা আগে আমাদের কাছ থেকে জেনে নিতে হবে কীভাবে আপনি পানিটা তৈরি করে নেবেন। তারপর আপনি মাছের পোনাগুলি মজুত করবেন। আশা করি আপনি 100% ফলন পাবেন। তো অবশ্যই আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, যারা ধরা খেয়েছেন তারা আবার নতুনভাবে শুরু করতে পারেন এবং ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো পরামর্শ দিয়ে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করব। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন এবং কি মাছের পোনার জন্য অবশ্যই কল করবেন। ভালো এরকম বড় সাইজের পোনা আপনারা ক্রয় করবেন, তাহলে ফলন পাবেন ভালো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।